আসন্ন বড়দিন ও বর্ষবরণ উৎসবকে কেন্দ্র করে রাজ্য জুড়ে নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে, এমনটাই গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ফায়ার ও জরুরি পরিষেবা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস। আজ বিকেল সাড়ে চারটায় নিউ টাউন ফায়ার স্টেশনে থার্ড ফ্লোরতে অবস্থিত ফায়ার ডিপার্টমেন্টের কনফারেন্স রুমে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি জানান, রাজ্যে বর্তমানে ফায়ার স্টেশনের সংখ্যা বেড়ে হয়েছে একশো সাতষট্টি, যা আগে ছিল একশো নটি। এর মধ্যে নতুনভাবে আটান্নটি ফায়ার স্টেশন চালু হয়েছে এবং আরও তিরিশটি স্থাপনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, যার মধ্যে দশটির কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ। নববর্ষ উপলক্ষে দক্ষিণ ও উত্তর কলকাতায় বিশেষ সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। চব্বিশ, পঁচিশ, তিরিশ ও একত্রিশে ডিসেম্বর এই চার দিন বিকেল চারটে থেকে ভোর আটটা পর্যন্ত ফায়ার ডিপার্টমেন্টের নটি গাড়ি ও ষোলোটি মোটর সাইকেল টহলে থাকবে। পাশাপাশি ফায়ার ডক্টর ব্যবস্থাও সক্রিয় থাকবে বলে জানান মন্ত্রী। তিনি আরও জানান, চলতি বছর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে মোট তিন হাজার সাতশো বিরানব্বইটি ফায়ার অডিট সম্পূর্ণ হয়েছে, যা ফায়ার সেফটির ক্ষেত্রে এক ঐতিহাসিক সাফল্য। উৎসবের মরশুমে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এই বিস্তৃত প্রস্তুতি, এমনটাই স্পষ্ট করলেন তিনি।
প্রথমেই আমি সবাইকে, যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে কয়েকটা বিষয় আপনাদের কাছে উপস্থাপিত করবার জন্য এইখানে আপনাদেরকে ডাকা হয়েছে। আমাদের সঙ্গে আমাদের এসিএস খলিল আহমেদ আছেন, আমাদের ডিজি সাহেব আছেন রণবীর কুমার, এডিজি আছেন, আমাদের স্পেশাল সেক্রেটারি থেকে শুরু করে আমাদের আধিকারিকরা, ডিএফওরা এখানে আছে। প্রথমত বলে রাখি যে আমাদের আপনারা যেমন যেমন দুর্গা পুজো এবং কালী পুজো, জগদ্ধাত্রী পুজো আমরা শুরু করা মানে যখন পুজো শুরু হয় তার আগে যেমন সাংবাদিক সম্মেলন করি, তেমনি সামনে বড়দিন এবং নিউ ইয়ার্স আপনারা জানেন খুব সে সময় ভিড় হয়, বিভিন্ন জায়গায় রাস্তায় লোকজন হয়। পুলিশ যেমন থাকে তেমনি ফায়ার সার্ভিসও তার বিভিন্ন জায়গায় ডিপ্লয় করে বিভিন্ন জায়গায়, সেটা আপনাদের প্রত্যেকবার আমরা যেমন জানাই এবারও সেটা জানিয়ে দিচ্ছি। এবং তার সাথে সাথে আমাদের নতুন অনেকগুলো রাজ্যে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের একশো সাতষট্টিটা ফায়ার স্টেশন আছে। আর কিছুদিনের মধ্যেই আপনারা জানেন টলিগঞ্জ ফায়ার স্টেশনটা রিনোভেশন আমরা করছি। ওটা কিছুদিনের মধ্যেই টলিগঞ্জ ফায়ার স্টেশন ওটা জানুয়ারি মাসের মধ্যে যে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী ওইটা আমাদের উদ্বোধন করবেন। ওটা এই মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে টালিগঞ্জ ফায়ার স্টেশন, যেটা পুরোনো ফায়ার স্টেশন ছিল সেটাকে আমরা রিনোভেশন করেছি এবং এই মাসের মধ্যেই সেটা শেষ হয়ে যাবে। সেটা সামনের মাসে যে কোনো দিন ওটা শুরু করব। তার সাথে সাথে আমাদের আরও প্রায় তিরিশটা ফায়ার স্টেশন তৈরি করার চেষ্টা আমরা করছি রাজ্যে। তার মধ্যে দশটার কাজ যে কোনো দিন শুরু হবে। মানে আমাদের অলরেডি এই দশটা ফায়ার স্টেশন যেগুলোর আমাদের ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে, সেই দশটা ফায়ার স্টেশন আমরা রেডি করেছি। আর বাদবাকি পাঁচটা টেন্ডার প্রক্রিয়ার মধ্যে আছে, আর পনেরোটা আমাদের সেগুলো আমরা এস্টিমেট ফায়ারে পাঠিয়েছি ডিপার্টমেন্টে, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা বাড়ি তৈরি করে, পিডাব্লিউডি এবং এইচআরবিসি পুলিশের কাছে আমরা পাঠিয়েছি, যে কোনো দিন এস্টিমেটগুলো এসে যেতে পারে। আমাদের যেটা এই বড়দিন এবং নিউ ইয়ার্সকে সামনে এবং গঙ্গাসাগর, আপনারা জানেন প্রত্যেক বছর গঙ্গাসাগরের মিটিং অলরেডি সিএম ম্যাডাম করেছেন। আমাদের ওপর যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা আমরা গঙ্গাসাগরের সেটাও পালন করব। আমি আপনাদের কতগুলো কথা যেগুলো বলে দেওয়া দরকার, ইতিমধ্যে আপনারা রাজ্যে অনেকগুলো জায়গায় আগুন হয়েছে, যেমন আগুন দ্রুততার সাথে কন্ট্রোল হয়েছে। যেমন ঘুড়িতে আপনারা জানেন একটা কিছুদিন আগে আগুন হয়েছিল, দু তিন দিন আগে। সেই ঘুড়ির ফায়ারটা ওখানে অনেকেই গেছিলেন, আপনারা, আমিও গেছিলাম, আমাদের সিনিয়র অফিসারও গেছিল। সেখানে একটা খুবই রাস্তাঘাট খুব প্রস্তুত ছিল না, কিন্তু আমাদের ওই সময় অত বড় একটা ফায়ার আমরা খুব তাড়াতাড়ি কন্ট্রোল করেছি এবং সেখানে যা যা করবার আমরা সেগুলো এনকোয়ারি কমিটি করে দিয়েছি, এনকোয়ারি হচ্ছে সেগুলো। আর ফরেন্সিকও আমরা রিপোর্ট পাইনি, রিপোর্ট পেলে আমরা জানিয়ে দেবো কী কারণে আগুন হয়েছে। ওই দিন রাত্রিবেলা আর একটা আগুন ছিল কলকাতা শহরে, সেটাও খুব দ্রুততার সাথে কাঁকুড়গাছিতে আমরা আগুন নিভিয়েছি। আমি আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, গত কালও একটা আগুন হয়েছিল, সেইটাও কলকাতা শহরে একটা আনন্দপালিতে, সেখানেও আমরা দ্রুততার সাথে আগুন নিভিয়েছি। আমরা বলি আপনাদের শুধু একটাই কথা বলে দেখুন, আপনারা সাংবাদিক আছেন, আপনাদের কাজ আপনারা করেন, সেটা আমি কখনো বলি না, কিন্তু অনেক সময় আমরা এটা লক্ষ্য করি যে আমাদের লোকেরা কোনো সময় বসে থাকে না, খবর পাওয়ার সাথে সাথেই সেখানে তারা পৌঁছে যায়, তারা চেষ্টা করে তাদের জীবনকে বাজি রেখে তারা আগুন নেভানোর কাজ তারা করেন। কিন্তু অনেক সময় আমি দেখেছি কিছু কিছু নেগেটিভ কথা বলা হয়। এটা আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, যেটা সত্য নিশ্চয়ই আপনারা বলবেন, কিন্তু অনেক সময় সত্যটা সত্য থাকে না, এমনভাবে ব্যাখ্যা করেন সেটা মনে হয় যে যারা অফিসাররা আছে তারা কোনো অন্যরকম তাদেরকে মানে যেভাবে আক্রমণ করে, এটা আমার মনে হয় ঠিকভাবে সেটা হয় না। এটা নিশ্চয়ই আপনারা সাংবাদিকতা করেন, এটা একটু দেখবেন। কেন আমাদের এই এখনও মিটিং হচ্ছিল, সমস্ত ডিওফোরা আসছেন, তারা আমি জানি তাদের ওসিদের তারা নির্দেশ দেয় এবং তারা সবসময় চেষ্টা করে আগুনটাকে নেওয়ার, এবং এই আগুন নেভাতে গিয়ে বহু সময় আমাদের লোকেদের জীবনও হানি হয়েছে। এরা ফায়ার ফাইটার, কিন্তু তাদের নিয়ে যখন একটা বাজে কটূক্তি কেউ করে দেন, গাড়ি ঠিক মতো পৌঁছালো অনেক সময় বলে দেন যে গাড়িটা পৌঁছায়নি, কিন্তু গাড়িটা এটা মনে রাখতে হবে যে গাড়ি তো আর প্রত্যেকটা পাড়ায় স্টেশন নেই। এটা জেনে রাখবেন যে স্বাধীনতার পর থেকে এটা জানা দরকার আপনাদের। আমি বিধানসভা অনেকবার এই কথাটা বলেছি, স্বাধীনতার পর থেকে আমাদের সরকার আসা অবধি আমাদের রাজ্যে একশো নটা ফায়ার স্টেশন ছিল। আজকে এই সময় আমাদের একশো সাতষট্টিটা ফায়ার স্টেশন, আমাদের সরকার আসার পর থেকে প্রায় আটান্নটার মতো ফায়ার স্টেশন আমরা নতুন ফায়ার স্টেশন করেছি। এটা কম বড় কথা না। আরও তিরিশটা ফায়ার স্টেশন আমরা টার্গেট করেছি যে আমরা রাজ্যে করব। তার মধ্যে দশটা আমরা ওয়ার্ক অর্ডার ইতিমধ্যেই ইস্যু হয়ে গেছে, সেটা যে কোনো দিন শিলান্যাসের কাজ আমরা শুরু করব। আমরা এগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাই, তিনি সবকটাই আমরা চাই তৈরি আমরা করি, মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলো তিনি উদ্বোধন করে দেন। আর আমাদের যে নতুন ফায়ার স্টেশন আর একটা বললাম রিনোভেশন টালিগঞ্জ, সেটাও খুব আধুনিক ফায়ার স্টেশন আমরা করেছি, ফাইভ পাম্প ফায়ার স্টেশন, সেটাও জানুয়ারি মাসে উপহার পাবে সেখানকার মানুষ। আমরা মনে করি এই কাজগুলো একটু আপনাদের যেমন সঠিকভাবে সাংবাদিক আপনারা করেন, আপনাদের রেসপেক্ট রেখেই বলি যে আপনারা অন্তত সঠিক সময় মানে সঠিক তথ্যটা যদি বলে তাহলে ভালো হয়। কেন একটা পজিটিভ কাজ করবার পরও অনেক সময় আমাদের লোকেদের সবসময় এটা শুনতে হচ্ছে, এটা আমার মনে হয়। ঠিক আছে, আপনাদের যদি কিছু বলার থাকে বলুন, আমি তো মিনিস্টার আছি, আমাকে বলুন।
নববর্ষ এবং
আর একটা বলছি, নববর্ষের ব্যাপারটা যেটা বলছি, নববর্ষে আমাদের যেমন সাউথ কলকাতা ডিভিশন, তার মধ্যে বিভিন্ন জায়গায় যেমন অ্যালান পার্ক আছে, পার্ক সার্কাস সেভেন পয়েন্ট আছে, কসবা নিয়ার গীতাঞ্জলি স্টেডিয়াম আছে, নিয়ার যাদবপুর পিএস আছে, টলিগঞ্জ মেট্রো স্টেশন আছে, নিয়ার গড়িয়া মেট্রো স্টেশন আছে, হাজরা মোড় আছে। এই সমস্ত জায়গায় আমরা নটার মতো গাড়ি ফায়ার টেন্ডার আমাদের বিকেল চারটে থেকে ভোর বেলা অবধি, সকাল আটটা অবধি এই গাড়িগুলো আমাদের বিভিন্ন জায়গায় প্লেস হবে। যেমন নটা গাড়ি, চোদ্দোটা মোটর সাইকেল এগুলো থাকবে। তেমনি নর্থ কলকাতা স্টেশনে শিয়ালদা রেলওয়ে স্টেশন, বউ বউ ব্যারাক্স বউ ব্যারাক্স বাইপাস ধাবা, ইএম বাইপাস, বেলেঘাটা মোড়, এই সমস্ত জায়গায় আমাদের চারটে গাড়ি থাকবে, আটটা মোটর সাইকেল থাকবে। এছাড়া নর্থ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় কালিন্দি মোড়, যশোর রোড, বাগুইআটি, চেনার পার্ক, Sreebhumi V I P road, downtown mall, Karunamoyee bus stand, city centre one, Nagerbazar মোড়, এই সমস্ত জায়গা আমাদের আটটা গাড়ি ওই বিকেল চারটে থেকে সকাল আটটা অবধি আটটা গাড়ি, ষোলোটা মোটর সাইকেল থাকবে। এটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। সাউথ চব্বিশ পরগনা Behala P S, Hyde road, Amtala market, Basanti highway, এই সমস্ত জায়গাও চারটে গাড়ি, চারটে মোটর সাইকেল থাকবে। হাওড়া স্টেশন এক নম্বর ওয়াটার বাউজার, দুটো মোটর সাইকেল থাকবে হাওড়া স্টেশন। তা আমাদের এছাড়াও যে একশো সাতশোটা ফায়ার স্টেশন আছে সবগুলো সচল থাকবে। এইগুলো আমরা স্ট্যান্ড বাই হিসেবে এই কটা দিনের জন্যে তিরিশ, একত্রিশ এবং চব্বিশ এবং পঁচিশ, এই দুটো চারটে দিন আমরা বিশেষভাবে কলকাতাকে যাতে সতর্ক পুলিশ যেমন থাকে তেমনি ফায়ার ব্রিগেডও সচল থাকবে। আর প্রত্যেকটা স্টেশনকে আমরা অ্যালার্ট থাকতে বলেছি, যে কোনো পরিস্থিতিতে যে কোনো ঘটনা ঘটলে যেন দ্রুততার সাথে পৌঁছে।
ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.